নমস্কার বন্ধুরা, গাছ প্রেমী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়েছি বিশ্বের বিখ্যাত সেই চায়না থ্রি লিচু গাছ, যে লিচু গাছ সম্পর্কে আজ আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সঙ্গে আমি বাস্তব কিছু আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করব। তারপরে যদি আপনারা মনে করেন যে এই জাতের লিচু গাছ আপনি বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন তবে করবেন, যদি মনে করেন বাড়িতে রোপণ করবেন তবে করবেন। না জেনে না বুঝে আমাদের এই চায়না থ্রি লিচু গাছ আমার মনে হয় রোপণ করা ঠিক হবে না। বন্ধুরা, এই গাছের কিছু ভালো দিক রয়েছে, এই গাছের কিছু খারাপ দিক রয়েছে। আপনারা দুটো কথাই শুনবেন, তারপরে সিদ্ধান্ত করবেন বাড়িতে অথবা বাণিজ্যিকভাবে এই লিচু গাছ রোপণ করবেন কি না। দেখুন বন্ধুরা, আমি সর্বপ্রথম এই লিচু গাছের কিছু খারাপ দিক আপনাদের সামনে তুলে ধরছি। এই লিচু গাছের কিছু খারাপ নিয়ম রীতি রয়েছে। যদি এবছর গাছে ফলন আসে তবে আগামী বছর কিন্তু আপনার এই গাছে লিচুর ফলন আসবে না। তার জন্য আপনি যতই ভালো পরিচর্যা করুন না কেন, এর কিন্তু একটা খারাপ নিয়ম রীতি রয়েছে। এবছর যদি ফল আসে তাহলে আগামী বছর ফল আসবে না। এই নিয়মের জন্য আমরা অনেকেই কিন্তু এই জাতের লিচু গাছকে পছন্দ করি না। আর এর যদি আমি ভালো দিক বলি তাহলে এই গাছের লিচু খেতে আমি বলবো বিশ্বসেরা একটি লিচুর জাত, অপূর্ব সুন্দর খেতে। তারপরেও আরও ভালো দিক রয়েছে, এর মধ্যে যে বীজ রয়েছে বীজটি একদমই সরু আর অত্যন্ত রসালো। আর তারপরে আরও যেটা ভালো দিক রয়েছে তা হচ্ছে এই লিচুগুলি অনেক দেরিতে পাকে। আমাদের দেশীয় লিচু যখন শেষের দিকে তখন এই লিচুগুলি বাজারে উঠতে থাকে। তবে অনেক অনেক চাষি, অনেক কৃষক বন্ধু বাণিজ্যিকভাবে এই গাছকে চাষ করতে চাইছে না। কেন চাইছে না? এক বছর লিচু আসে আর এক বছর লিচু আসে না। তবে একজন কৃষক যদি এই বছর পয়সা ইনকাম করে, আগামী বছর কিন্তু সে এই গাছ থেকে, এই জাতের লিচু গাছ থেকে পয়সা পাবে না। তার জন্য এখন আমাদের এই জলবায়ুর, বাংলাদেশ বলুন পশ্চিমবঙ্গ বলুন, এই জলবায়ুর কৃষকরা এই জাতের লিচু গাছকে পছন্দ করছে না। আর যারা মনে করেন যে এক বছর বাদে এক বছরই আপনার বাড়িতে লিচু খাবেন, ভালো জাতের খুব সুস্বাদু একটি লিচু খাবেন, তাহলে আমি বলবো বা আপনারা সিদ্ধান্ত করবেন এই জাতের একটি চায়না থ্রি গাছ, লিচু গাছ আপনি বাড়িতে রোপণ করার জন্য। আর যদি মনে করেন না আমি প্রতি বৎসর লিচু খেতে চাই, তাহলে আমাদের দেশীয় যে জাতগুলি রয়েছে, যেরকম মোজাফফর লিচু, বোম্বাই লিচু, সেই লিচুর জাতগুলি আপনি পছন্দ করে ভালো বিশ্বস্ত নার্সারি থেকে এনে আপনার বাড়িতে সেই গাছগুলি রোপণ করতে পারেন। আশা করি আমি আপনাদের সঠিক তথ্য বোঝাতে পেরেছি। ভিডিওটি দেখে যদি আপনাদের